নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো ভেন্ডি দিয়ে রুই মাছের কারি। তো বন্ধুরা, এখানে আমি বেশ কিছু ভেন্ডি নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, ভেন্ডিগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, ভেন্ডি কাটার আগে ভেন্ডিগুলো আগে পরিষ্কার করে ধুয়ে নেবেন, তারপর বন্ধুরা ভেন্ডিগুলো কাটবেন। এরপর এই যে দেখুন বন্ধুরা, এখানে আছে আমাদের রুই মাছ, আর মাছে আমি হলুদ লবণ মেখে রেখেছি। এরপর এই যে দেখুন বন্ধুরা, ভেন্ডিগুলো আমি এরকম টুকরো করে কেটেছি। চলুন তাহলে বন্ধুরা এখন রান্নাটা করে নিই। কড়াইয়ের তেল আমাদের গরম হয়ে গেছে। এখন বন্ধুরা আমি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, তেলটা কিন্তু খুব ভালো করে গরম করবেন, তারপর মাছগুলোকে ভাজবেন, তা না হলে কিন্তু বন্ধুরা মাছগুলো কড়াইতে আঁকড়ে ধরবে। তো তার জন্য কিন্তু বন্ধুরা মাছগুলো ভাজার আগে কড়াই আর তেলটা খুব ভালো মতো করে গরম করতে হবে। বন্ধুরা, ভেন্ডি দিয়ে রুই মাছের এই কারিটা খেতে ভীষণই ভালো লাগে। রেসিপিটা পুরোটা দেখে বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন, খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, মাছ আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো নামিয়ে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, মাছগুলো আমি এরকম করে ভেজেছি। এখন বন্ধুরা আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা অল্প একটু হলুদ গুঁড়ো। এখন বন্ধুরা আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা এই ভেন্ডিটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব, তাতে করে ভেন্ডির সবুজ রংটা আরও বেশি ডিপ কালার হয়ে যাবে। তো দেখতে ভালো লাগবে, তরকারিতে দিলে ভালো লাগবে দেখতে। বেশিক্ষণ ঢেকে রাখবেন না বন্ধুরা, একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে তারপর ঢাকনাটা নামিয়ে নেবেন। এখন বন্ধুরা আর ঢাকা দেব না, এখন ভেন্ডিটাকে ভালো করে ভাজা করে নেব। তো এই দেখুন বন্ধুরা, ভেন্ডিগুলো ভাজা আমাদের হয়ে গেছে। এখন আমি ভেন্ডিগুলো তুলে নেব। এভাবে করে ভেন্ডি ভেজে তরকারিতে দিলে তরকারি কিন্তু পিচ্ছিল হয় না বন্ধুরা। তো বন্ধুরা ভেন্ডিগুলো আমি নামিয়ে নিলাম। এখন বন্ধুরা ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু জিরা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটা দারুচিনি। ফোড়নটা একটুখানি ভেজে নেব। আর একটু তেল লাগবে, তো বন্ধুরা আমি আরও অল্প একটু তেল দিয়ে দিলাম। আর রান্নাটা বন্ধুরা আমি সর্ষের তেলে করছি। তো বন্ধুরা ফোড়নটা আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আর বন্ধুরা পেঁয়াজ বাটাটা এরকম করে দেবেন, খুন্তির মধ্যে করে নিয়ে আস্তে আস্তে তেলের মধ্যে দেবেন। আমি যেভাবে করে দিলাম পেঁয়াজ বাটাটা তেলের মধ্যে ঠিক সেরকম করেই দেবেন, তা না হলে কিন্তু বন্ধুরা ডাইরেক্ট তেলের মধ্যে পেঁয়াজ বাটাটা দিলে তেলটা গায়ের মধ্যে ছিটে ফুটে আসবে। তো বন্ধুরা এই পেঁয়াজ বাটাটা একটু কিছুক্ষণ ভাজা করে নেব। আর বন্ধুরা গ্যাসের আঁচটা এখন আছে একদম লোতে। তো বন্ধুরা পেঁয়াজ বাটা আমাদের ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি কিছু চেরা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো লবণ। এখন বন্ধুরা এটাকে আরও একটু কিছুক্ষণ ভাজা করে নেব। আর বন্ধুরা পেঁয়াজটা আমি গ্রেটার দিয়ে ঘষে নিয়েছি, বাটিনি। আমার মিক্সার গ্রাইন্ডার নেই, আপনারা যদি হেল্প করেন তাহলে হয়তো কিনতে পারবো। তো যাই হোক বন্ধুরা, মশলাটা আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
আর দিয়ে দিলাম বন্ধুরা অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। এখন বন্ধুরা মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটুখানি জল দিয়ে দেব। বন্ধুরা গুঁড়ো মশলা দেওয়ার পরে মশলাটাকে বেশি ভাজাভাজি করবেন না, তা না হলে কিন্তু বন্ধুরা গুঁড়ো মশলাটা পুড়ে যাবে আর তরকারির রংটাও কালো হয়ে যাবে আর গুঁড়ো মশলার স্বাদটাও নষ্ট হয়ে যাবে। গুঁড়ো মশলা দেওয়ার পরে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটুখানি জল দিয়ে দেবেন মশলাটা কষানোর জন্য। তো বন্ধুরা অল্প একটু জল দিয়ে দিলাম, মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন বন্ধুরা আমি আরও একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ একটু কম হয়েছে। বন্ধুরা আমি মশলাটাতে আরেকটু জল দিয়ে দিলাম। এখন বন্ধুরা আমি মশলাটা একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা একটু কিছুক্ষণ পর ফিরে এলাম, মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা মশলাটাকে আমি আরেকটু কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। একটা বলক এলেই বন্ধুরা আমি এর মধ্যে মাছগুলো ছেড়ে দেব। তো বন্ধুরা ঝোলে আমাদের বলক এসে গেছে, ঝোলটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন বন্ধুরা আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। আর বন্ধুরা এখন আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে করে ঝোলটা টকবক করে ফোটে, তাহলে মাছের ঝোলটা খেতে ভালো লাগে। আর বন্ধুরা একটু কিছুক্ষণের জন্য ঢাকাও আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা একটু কিছুক্ষণ পর ফিরে এলাম, ঢাকনাটা নামিয়ে নিলাম। আর দেখুন বন্ধুরা মাছের ঝোলটা কত সুন্দর লাগছে দেখতে, আর গন্ধটাও বন্ধুরা অনেক সুন্দর বেরিয়েছে। তো বন্ধুরা এখন আমি এর মধ্যে আরও কিছু অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি বন্ধুরা আমি অল্প একটু কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা কিছু কিশমিশ। মাছের ঝোলটা আরও একটু কিছুক্ষণ ফোটাবো বন্ধুরা, হালকা হাতে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। বন্ধুরা এই গরমে এই রুই মাছের কারি দিয়ে আপনারা অনেক ভাত খেতে পারবেন, মুখে অনেক রুচি আসে বন্ধুরা। তো বন্ধুরা এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডিগুলো। এখন বন্ধুরা আমি তরকারিটা একটু কিছুক্ষণ ফুটিয়েই তরকারিটা আমি নামিয়ে নেব। বন্ধুরা ভাজা করা ভেন্ডিগুলো তরকারির মধ্যে দিয়ে একটু কিছুক্ষণ রেখে তারপরেই তরকারিটা নামিয়ে নেবেন। বেশিক্ষণ কিন্তু ফোটাবেন না বন্ধুরা, তা না হলে কিন্তু বন্ধুরা ভেন্ডির সবুজ রংটা ঘোলা হয়ে যাবে। তো বন্ধুরা এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন বন্ধুরা তরকারিটা একটু কিছুক্ষণ ফুটিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব।
তো বন্ধুরা, এমনই সুন্দর সুন্দর রান্নাবান্না শিখতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন আর কমেন্ট করে জানান যে আজকের মাছের তরকারির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। বন্ধুরা, তরকারিটা আমি নামিয়ে নিয়েছি আর দেখুন বন্ধুরা, তরকারিটা কত সুন্দর হয়েছে। তরকারিটা দেখে বুঝতেই পারছেন যে তরকারিটা খেতে কতটা সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা, বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করুন। তো বন্ধুরা, আরও একবার বলছি, এমনই সুন্দর সুন্দর রান্নাবান্নাগুলো শিখতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই। নমস্কার।